আসন্ন লোকসভা নির্বাচনের নিঘণ্ট বাজতেই মাঠে নেমে পড়েছেন সমস্ত দল। তাদের নির্বাচনী প্রচারে একে একে এগিয়ে চলেছেন। বসে নেই newtown Rajarhat তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আফতাবউদ্দিনও। বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার kakoli gosh দস্তিদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী নির্বাচনের সাথে সাথেই kakoli gosh নিজেই দেওয়াল লিখে শুরু করেছিলেন প্রচার। আর সেই প্রচারকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে এবার মাঠে নেমে পড়লেন Rajarhat নিউ টাউনের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি aftab উদ্দিন। আজ সকাল 10টা নাগাদ দেয়াল লিখনের মাধ্যমে এবং পোস্টিংয়ের মাধ্যমে প্রচার অভিযান শুরু করেন তারা। সঙ্গে ছিলেন বিধাননগর ডেপুটি মেয়র tapas chetarji ও তৃণমূলের কর্মী সমর্থকরা। তবে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তারা জানান,
নিউ টাউনের 14 নম্বর ওয়ার্ডের হাতিয়াড়াতে সেখানে আমরা দেখেছি যে তুলি রং নিয়ে দেয়াল লিখতে দেখা গিয়েছে newtown তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আফতাবউদ্দিন, বিধাননগরের ডেপুটি মেয়র তাপস চ্যাটার্জিকে। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলবো, কি বার্তা দিতে যাচ্ছেন?
আমরা বার্তা দিতে চাইছি মানুষকে এটাই যে newtown তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানুষের কাছে আমরা আবেদন করছি যে এবারে যে নির্বাচন, সেই নির্বাচনে ব্যাপক অংশের মানুষ যেন আমাদেরকে সমর্থন করে এবং আমাদের প্রার্থী ডাক্তার সাংসদ kakoli gosh দস্তিদারকে আবারও পুনরায় যেন তারা বিপুল ভোটে নির্বাচিত করে, এটাই মানুষের কাছে বার্তা। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে উন্নয়নকে সামনে রেখেই কিন্তু আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের হচ্ছে আমাদের অস্ত্র, সেইটাকে নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি এবং আমাদের কর্মীদেরকে নিয়ে আমরা দেওয়াল লিখন, পোস্টারিং করা, সমস্ত কাজ আমরা সেই নির্বাচন যেদিন থেকে ঘোষণা হয়েছে সেদিন থেকেই আমরা মাঠে নেমে পড়েছি, মানুষের কাছে পৌঁছাচ্ছি এবং মানুষ আমাদের তুলে আশীর্বাদ করবে, এই প্রতিশ্রুতি তারা আগাম দিয়ে রাখছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ভারতবর্ষে এই মুহূর্তে কোনো গতি নেই। অখণ্ড ভারত এবং অসাম্প্রদায়িক ভারতবর্ষ এবং শক্তিশালী ভারতবর্ষ গড়ে তুলতে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ভারতের অন্যতম নেতা।
বারাসাত লোকসভা কেন্দ্রে newtown, Rajarhat কিংবা বিধাননগর থেকে কত ভোটে লিড হতে পারে বলে মনে করছেন?
আমরা তো গণনাকারী না, আমরা মনে করছি প্রায় সব ভোট, প্রায় ম্যাক্সিমাম ভোটই আমরা পাবো। গতবারের থেকে মার্জিন আমাদের বাড়বে এবং আমরা সকলে উৎসাহ উদ্দীপনা নিয়ে নেমেছি। এই ভোটটা হিন্দু মুসলমানের মিলনের ভোট, আর আমাদের প্রতিপক্ষ বিজেপি এটাকে এক সম্প্রদায়ের সঙ্গে এক সম্প্রদায়ের লড়াই বানাতে চায়। আমরা চাই সম্প্রীতি, এবং সব থেকে বড় কথা রাজ্যের মানুষ, এটা একটা গর্বের ব্যাপার। 42-এ 42 মানে শুধু একটা দল 42 পাবে না, মমতা ব্যানার্জির আঁচলে ভারতবর্ষ চলবে। মমতা ব্যানার্জি ভাবি প্রধানমন্ত্রী, এই ব্যাপারটাকে সামনে রেখে, বার্তাকে সামনে রেখে, কারণ 5 বছর ধরে বিজেপি গভর্নমেন্ট তার সবকিছুতে ব্যর্থ, 2 কোটি বেকারের চাকরি দিতে ব্যর্থ, 15 লক্ষ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে দিতে ব্যর্থ, পেট্রোল ডিজেলের দাম যেভাবে বেড়েছে সবটা ব্যর্থ। আর হিন্দু আনা দিয়ে আর কিছু করে, রাজস্থানের 98% মানুষ হিন্দু, কিন্তু বিজেপিকে উল্টে দিয়েছে।
মানে উঠে দিয়েছে। সব থেকে যোগী আদিত্যনাথের রাজ্যে বিজেপির পতন ঘটছে, সব জায়গায় জোট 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 বাদ হচ্ছে। আমাদের এই অঞ্চলে কিছু সুবিধাবাদী জোট দেখেছে, সিপিএম কংগ্রেস জোট হয়নি, এখন বলছে অর্থ নিয়ে বিষয়টাকে নিয়ে মানে করা। এখানে যারা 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 তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবেন তারা তারা বিজেপিকেই শক্তিশালী করবে। এই জন্য আমরা বলেছি এখানে সিপিএম সাইনবোর্ডে সিপিএম এর যারা সমর্থক দরদি হয়তো বামপন্থী আন্দোলনে বিশ্বাস করেন এমন সৎ মানুষ আছেন, যাদেরকে আমরা অ্যাপিল করবো যে এই ভোটটা অন্ততপক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে শারীরিকভাবে মানে মানে তৃণমূলকে। আর এই ওয়ার্ড যেখানে করছি এটা বাম বিরোধী ওয়ার্ড হিসেবে চিরকালের পরিচিত। আমি এখানে বাম রাজনীতি করতাম একসময়, আমি যে দেখেছি এই ওয়ার্ডটা বাম রাজনীতি চিরকালই বাম বিরোধী রাজনীতির একটা ভালো ফলাফল এখানে হয়। একটা মানুষ চিরকালই একটা তৃণমূল কংগ্রেসকে নৈতিকভাবে সমর্থন দেয়, সেই নৈতিক সমর্থনটা তাহলে আমরা আরো বেশি করে পাবো, সকলে মিলে পাবো। এই বিষয়টাকে রেখেই আমরা বিষয়টা করেছি। এবং আমরা মনে করছি মমতা ব্যানার্জি আছে কন্যাশ্রীতে, মমতা ব্যানার্জি আছে রূপশ্রীতে, মমতা ব্যানার্জি আছে মানুষ মারা গেলে তার সমব্যথীতে। মানে মমতা ব্যানার্জি মানেই একটা উন্নয়নের প্রতীক। মমতা ব্যানার্জি মানেই ছাত্ররা সাইকেল পাবে, সাইকেল দেওয়ার ক্ষেত্রে মুখ দেখা দেখি হয় না, কোন দলের সমর্থক দেখা হয় না। আজকে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে এটা গতিমূলতা এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এই রূপটাকে সামনে রেখে আমরা এগিয়ে নেবো। কে বা কারা আমাদের মধ্যে সম্প্রদায় বিভাজন করে দিতে চায়, মানে যুদ্ধ যুদ্ধ খেলা করে সেনাবাহিনীর সেন্টিমেন্ট বাড়াতে চায়, সেনাবাহিনী আমাদের সবার সম্পদ, সেনাবাহিনী নরেন্দ্র মোদী ও বিজেপির সম্পত্তি নয়, এটা আমাদের ভারতবর্ষের মানুষের সম্পদ।
মানুষের কাছে কি বার্তা দেবেন উন্নয়নের?
উন্নয়নই আমাদের মূল হাতিয়ার। যেভাবে মমতা ব্যানার্জি সারা বাংলায় উন্নয়নের কাজ করেছে, সেটাই আমরা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দেব এবং বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে, তারা আবারও দেখিয়ে দেবে। উন্নয়নকেই সামনে রেখে আমরা প্রতিটি মানুষের কাছে যাচ্ছি এবং Rajarhat newtown থেকে এবং 14 নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এই আশায়।